আমরা নিজেকে সবাই বুদ্ধিমান ভাবি, কিন্তু আপনি কি জানেন যে আপনি কতটা বুদ্ধিমান? জানেন না, তাই তো? তবে চলুন, এই ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ মন দিয়ে শোনেন তবে আপনি বুঝতে পারবেন যে আপনি কতটা বুদ্ধিমান। আর এই ভিডিওতে কিছু লক্ষণ আপনার তুলে ধরব, যে লক্ষণগুলি আপনি খেয়াল করলেই বুঝতে পারবেন যে আপনি কতটা বুদ্ধিমান। নিজের বুদ্ধিমত্তা নিয়ে অনেকেই আত্মবিশ্বাসী হতে পারেন না। কেউ নিজেকে বোকা ভাবেন, আবার কেউ চতুর ভেবে বোকামি করে বসে। আসলে মানুষ খুব কমই বুঝতে পারে যে সে কতটা বুদ্ধিমান, কারণ বুদ্ধিমানদের চালচলন, কথাবার্তা, দৃষ্টিভঙ্গি অন্যদের তুলনায় ভিন্ন হয়ে থাকে। তবে চলুন, আজকে এই ভিডিওতে যে কথাগুলি বলছি সেইগুলো আপনি মিলিয়ে নিন যে আপনার মধ্যে আছে কিনা। আপনার মধ্যে কি সহানুভূতি বা সমবেদনা আছে? একজন ব্যক্তি যত বেশি সমবেদনাশীল ততই তারা অন্যদের সঙ্গে যোগাযোগ করতে সক্ষম হয়। ভালো যোগাযোগ দক্ষতা বুদ্ধিমানের লক্ষণ। এমন ব্যক্তিরা যে কোনো পরিস্থিতিতে সমস্যার সমাধান করে নিতে পারে। সব বিষয়ে কৌতূহল থাকা ভালো। এতে কোথায় কি ঘটছে, কেমন ঘটছে বা কেনই বা ঘটছে এসব সম্পর্কে ধারণা পাওয়া যায়। যদি এসব বিষয়ে আগ্রহী হন তবে আপনিও একজন বুদ্ধিমান মানুষ। বিশেষজ্ঞদের মতে বুদ্ধিমানরা জ্ঞানী হয়ে থাকেন, কারণ তারা বিভিন্ন বিষয়ে জানতে আগ্রহী হন। আর আপনার মধ্যে যতটা জানার আগ্রহ থাকবেন ততটাই আপনি বুদ্ধিমান। আত্মসংযম কষ্টকর হলেও বুদ্ধিমানরা কখনো এই বিষয়টি এড়িয়ে যায় না। আবেগকে ধরে রাখা বা আবেগমূলক সিদ্ধান্তের ফলে আপনার পরিপক্কতা প্রসারিত হয়। আবেগ দিয়ে কখনো ভালো সিদ্ধান্ত নেওয়া যায় না বলে মত বিশেষজ্ঞদের। তাই বুদ্ধিমানরা যে কোনো পরিস্থিতিতে দ্রুত প্রতিক্রিয়া দেখান না, বরং সিদ্ধান্তের আগে বিশ্লেষণ করে নেয় যে এই প্রতিক্রিয়াটা দেখালে পরে সেটি কি ভালো হবে না খারাপ, তবেই তারা সেই সিদ্ধান্তটা নেন। আপনার স্মৃতি কি অনেক প্রখর? বুদ্ধিমান ব্যক্তিদের স্মৃতি অনেক ভালো হয়ে থাকে। তারা কম সময়ে অনেক কিছু শিখতে পারে, কারণ মেধাবীরা যে কাজটি করে তা মনোযোগ সহকারে করে। আপনি যদি এমন হয়ে থাকেন তাহলে অবশ্যই বুদ্ধিমানদের মধ্যে আপনিও একজন। বুদ্ধিমানরা কখনো সফলতার পেছনে দৌড়ায় না, সফলতাই তাদের পেছনে দৌড়ায়। কারণ কি জানেন? বর্তমান নিয়ে বেশি ভাবেন তারা। আপনি যদি সবার মতো সাফল্য হওয়ার জন্য না দৌড়ান তবে আপনিও বুদ্ধিমান। কারণ যদি আপনি ভবিষ্যৎ বা প্রাক্তনের দিকে ছুটতে থাকেন তাহলে আপনি কখনোই এগিয়ে যেতে পারবেন না। আপনাকে সবসময় বর্তমানের দিকে এগিয়ে যেতে হবে। আর যদি আপনি বর্তমানটাকে পার করতে পারেন তাহলে ভবিষ্যতের জন্য ভালো দিক তৈরি হয়ে থাকবে। তাই বুদ্ধিমান লোকের মতো আপনিও বর্তমান নিয়ে ভাবুন, তাহলে আপনি একজন বুদ্ধিমান ব্যক্তি হয়ে উঠতে পারবেন। আজকে এই পর্যন্ত। আজকে ভিডিওটির মধ্যে আপনি যদি কিছু শিখতে পারেন তাহলে ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন এবং এই চ্যানেলে যারা নতুন দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন।